কোরবানির কি কি shoping করলাম আর আমি কুরবানিতে কি ড্রেস কিনলাম সবই এই ব্লগে শেয়ার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. চলো, কালকে তো গিয়েছিলাম কুরবানির শপিং করার জন্য, আর কি কি কেনাকাটা করেছি সবই আজকে তোমার সাথে শেয়ার করব। আর আম্মাজিও কি কি কেনাকাটা করেছে সবই এই ব্লগে তোমাদেরকে শেয়ার করব। চলো পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ না।
এই দেখো গাইস, আমি তো দু ব্যাগ শপিং করেছি। চলো কি কি শপিং করেছি তোমার সাথে তো শেয়ার করবোই। আর এক তো প্রথমে একটা চিকচিকে আনবক্সিং করি, তারপরে চিকচিকে কি আছে তোমাদেরকে দেখাবো। চলো প্রথমেই তো আম্মাজি এখানে কি কিনেছি তোমাদেরকে শেয়ার করবো। ওয়াও, আম্মাজি দু দুটো শাড়ি কিনেছে। দেখো একটা একটা এইটা একটা শাড়ি আর তোমার একটা শাড়ি ঈদের জন্য কিনেছে আম্মাজি এই দুটো। আর কি কিনেছে তোমাদেরকে দেখাই। বেশি কিছু তো আমরা শপিং করিনি, মোটামুটি কয়েকটা শপিং করেছিলাম, সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি। আর এই দেখো এখানে একটা আম্মাজি কিনেছে কাজের শাড়ি। এই দেখো ভীষণ সুন্দর শাড়ি, তোমাদেরকে কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্টে জানিও। চলো আর কি কেনাকাটা করছি তোমাদেরকে দেখাই। আর আম্মাজি তো এই শাড়িগুলো কিনেছে, আর আমি কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিনেছি এই বুরখাটা, কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। দাঁড়াও তোমাদেরকে দেখাই বুরখাটা কেমন হয়েছে। অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা বুরখা কিনবো, একটা বুরখা কিনবো। এই দেখো এই বুরখাটা কিনেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। চলো তোমাদেরকে এই বুরখাটা পরে দেখাবো আমি। এই বুরখাটা দেখো ঠিক এরকম, আর হাতটা দেখো, হাতেতেও ভীষণ সুন্দর কাজ করা আছে, দেখতেই তো পাচ্ছ। আর পুরো লংটাই এরকম লাগ, এরকম পুরো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর কালারটা আমাকে ভীষণ সুন্দর লেগেছে, দেখো কালারটা কি সুন্দর, পুরো পার্পেল কালার আছে আর টকটকে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে। দেখো পুরো মুখের কালারটাই আলাদা চেঞ্জ হয়ে যাচ্ছে, সেই জন্যই খুবই পছন্দ হয়েছিল আমাকে এই বোরখাটা, সেই জন্য এই বোরখাটা নিলাম, ভীষণ সুন্দর। দেখো তোমাদেরকে কেমন লাগলো আমার এই কোরবানির শপিং অবশ্যই কমেন্টে জানিও। চলো এই বোরখাটা তোমাদেরকে পরে দেখাই আমাকে কিরকম লাগছে।
চলে আসলাম তো এই বোরখাটা পরে, আমি তো নিজেকে দেখে চিনতেই পারছি না এটা আমি। ওয়াও, সেই সুন্দর লাগছে আমাকে, তো এত ভালো লাগছে এই বোরখাটা পরে। আমি ভাবছিলাম যে ঈদেতে জামা কিনিনি, এই বোরখাটা কিনেছি, ভীষণ ভালো করেছি। প্রত্যেক বছরে তো আমি ঈদে জামাই কিনি, আজকে এই বছরে কি মন গেল যে না বোরখা কিনি। আর বোরখাটা দেখে আমাকে ভীষণ সুন্দর পছন্দ হয়েছিল, আর কালারটা এত সুন্দর মানে খেলছিল কি বলবো, প্রত্যেকটা মানে একটা কালারের ওপরে তো ডিপেন্ড করে প্রত্যেকটা বোরখাই। ব্ল্যাক কালার যেমন ভীষণ সুন্দর লাগে, এই বোরখার কালারটাও আমাকে ভীষণ সুন্দর লাগছিল। আর এই স্টোনের যে কাজ করাটা আছে এত সুন্দর লাগছে আর এত চকচক করছে, দেখতেই তো পাচ্ছ। আমি তো বাড়িতে ছিলাম তখন তোমাদেরকে পুরো লুকটা দেখাতে পারছিলাম না, সেই জন্যে ভাবলাম যে চলো ছাদে যেয়ে তোমাদেরকে পুরো লুকটা দেখাই। এত সুন্দর বোরখাটা পরেছি, তোমাদেরকে না দেখালে হয়, সেই জন্য চলে আসলাম দেখো ছাদে। এইদিকে তো তোমাদেরকে ছাদে এসে তো আমি আমার পুরো লুকটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকের এই শপিং ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, thanks for watching.